দেশে গেছিলাম ভাই বিয়া করতাম, বিয়া আর করতাম না, বুঝছেন? বাড়ি করছি, যাক সমস্যা নাই, আল্লাহ জিবাসা সামনে বছর যায় বিয়া করা। আর আরেকটা কথা জানেন, সবাই খালি প্রেমের প্রস্তাব দেয়, বিয়ার প্রস্তাব কেউ দেয় না, বুঝছেন? তাই আমি কইছি আমার ঘর আছে, সমস্যা কি, আমি আমার একটা গাড়ি কিনে দিয়াম। কেডা আছেন ভাই, রাজি থাকলে আমার জামাইন, বুঝছেন? কিরে ভাই এমন করস কে আমার লগে তোরা? এমন কেউ আছেন যে বিনা স্বার্থে আমারে ভালোবাসবেন? আজকে কি রান্না করছি খাইবেন নাকি? দেখবেন ভাই, যে দেখলে জিবলাই ফানি আয়া ফেলবো, বুঝছেন? দাঁড়ান দেখাইতেছি। এটার নাম হয়েছে চিংড়ি মাছের ভর্তা, আর এটা হচ্ছে নাইল্লা শাক, আর এসে লেবু। আর একটা জিনিস আছে বুঝছেন, খাইতে বললে বলে মাথার কাপড় দিয়ে খাওয়া লাগে, না এলে বলে ইয়া হয়। আসলে আসলে সত্যি কথা, মাথার কাপড় দিয়ে খাওয়া ভালো আছে। আর একটা জিনিস কি জানেন, জীবনে খাইছেন ভাই? মনে জীবনেও খাইছেন না, যদি খান একবার খাইয়া দেখেন, বুঝছেন? এই দেন এটি কি জানেন, এটা হচ্ছে আমড়া, বুঝছেন? আমড়া দিয়ে ভাত দিয়ে খামো, বিশ্বাস হয় না আপনারা একবার খাইয়া দেখেন। এবার দাঁড়ান শুনেন ভাই, আপনার কাছে আমি আজকে একটা বিচার দিয়াম। বিচারটা কি জানেন ভাই, মনের মধ্যে আমার একটাই দুঃখ, সবাই আমার ভিডিওতে কমেন্ট না করে আমার ইনবক্সে যায় কমেন্ট করে। আচ্ছা ভাই, আপনাদের এটা কেমন অভ্যাস, ইনবক্সে কমেন্ট করেন কে, ভিডিওতে কমেন্ট করতেন না? আপনার বেড়া বেড়া হইলে আমার ভিডিওতে কমেন্ট করেন, উত্তর দিয়ে ইনবক্সে গুতাগুতি করেন কে? হ্যাঁ, এত অভ্যাস খারাপ কে আপনার ঘর? এমনি ভাই চুরি হেরা ভিডিও বানাই, বুঝছেন? আপনাকে ইনবক্স দেখার আমার সময় আছে? কিছু কইলাম না। এই যে পানির বোতলটা দেখুন, এই পানির বোতল দেখা দেখেন যে আপনার নাকটার মধ্যে মারমু একদিন যে কে আমার ইনবক্সে কিছু দিবেন, ঠিক আছে? আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি ভিডিওর কমেন্ট দেখে আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে, যদি না করি তাহলে আবার ভিডিওতে কমেন্ট করে কইবেন যা আপনি সাপোর্ট করছেন না, মিশা কথা কেন। আর ইনবক্সে গেলে আমি ভাই আপনারা একটুও সাপোর্ট করতাম, এটা সত্যি কথা, বুঝছেন? আমার একটা জিনিস কি জানেন, আজকে আমি একটা জিনিস দেখাম, বুঝছেন? বাংলাদেশ থেকে হাতে করে নিয়ে এসেছি, বুঝছেন? বকিনে দিই নাই, জিনিসটা ভাঙ্গা যাবো দেখে, বুঝছেন? এটা পিঠা তেলা দেখাইতে, আর এটা কি জানেন, আমাদের গাজীপুরে, বুঝছেন, আমার বুইনে, আমার বাবি আর আমার ভাই মাইয়া সবাই মিল্লা বানায় দিছে, বুঝছেন? চলেন দেখাই আপনাকে। এই ফুল পিঠা দিয়ে আমি বকিনে দিছি না, বুঝছেন, হাতে করে নিয়ে এসেছি। তারপরে দেখেন একটা পিঠা ভেঙে গেছে, হারে।
বেশ সবাই আইসেন পিঠা দাওয়াত। কে কে এই পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানায় যায়েন। আমি তো ভাই মাশাল্লাহ মানে অনেক পছন্দ দিয়াম। পরে বাজ অল্প অল্প বাজমু আর খামো, বুঝছেন? বাড়িতে শেষ, আমার একটা পিঠা পুইরা গেছে। দাওয়াত।